দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। মাত্র দুই হাত পড়া দিব। এখানে কিছু তাজবিদের নিয়মগুলো বলে দিব। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি তাবা, এখানে খাড়া জবর আছে, যেটাকে আমরা বলি আলিফ সগীরা, এখানে এক আলিফ মাদ হবে। এরপর তাবারাকাল্লাজি, এখানে যদি কেউ তাবারক বলে থেমে যায় তাহলে এখানে বলবে আল্লাজি, আর যদি মিলিয়ে পড়ে তাবারাকাল্লাজি বলবে। আর আল্লাজির মধ্যে এখানে কিন্তু ইয়া মাদ আছে। ইয়া মাদ হচ্ছে ইয়া সাকিন, তার পূর্বের অক্ষরে জের, এটা হচ্ছে ইয়া মাদ। বিয়াদিহিল মুলক, এখানে কোনো মাদ নাই, কিন্তু মুলক যেখানে কাফ, এই কাফের উপরে যখন আমি থেমে গেলাম তখন কিন্তু আমরা থামার নিয়ম পড়েছি, এখানে সাকিন হয়ে যাবে। আর কাফটা হলো হামসের অক্ষর, কাফ হলো হামসের অক্ষর। এখানে যখন আপনি থামবেন তখন এখানে হামস করতে হবে, মুলক, মুলক অর্থাৎ বাতাস বের করে দিতে হবে। ওয়াহুয়া আলা, এখানে খাড়া জবর। এখানে দেখেন ইয়ার উপরে কোনো হরকত নাই। এটার নিয়ম হচ্ছে কি, নো সাইন নো সাউন্ড। যে অক্ষরের উপরে কোনো সাইন নাই সে অক্ষরে কোনো সাউন্ড নাই, তার মানে কি উচ্চারণ নাই। কুল্লি শাইইন, এখানে দেখেন তানভিন, আমরা বলেছি তানভিনের মধ্যে কি গোপন থাকে? নুন সাকিন। তানভিনের মধ্যে কি গোপন থাকে? নুন সাকিন। নুন সাকিনের আমরা নিয়ম পড়েছি চারটি, তার মধ্যে একটি নিয়ম হলো ইকফা। ইকফার অক্ষর হলো 15টি, ইজহারের 6টি, হামজা হা আইন হা গইন খ, ইকলাবের একটি বা, ইদগমের 6টি, ইয়া ওয়াও মিম নুন লাম র ইয়াউমুন লা র, বাকি 15টি হলো ইকফার অক্ষর। তাই কফ কিন্তু ইকফার অক্ষর, যার জন্য এইখানে আপনার গুন্না হবে, ইকফার গুন্না হবে। শাইইন কদির, এখানে একটা জিনিস বলি, সবাই খেয়াল করবেন, আমি যদি কদিরু পরবর্তী আয়াতের সাথে মিলিয়ে পড়ি তাহলে এখানে নুনে কুতনি আছে, নুনে কুতনি মানে কি? ছোট নুন। আর তখন এখানে শুধুমাত্র ইয়ামাদ হবে। কিন্তু আমি যদি এখানে কদির বলে থেমে যাই তাহলে কিন্তু এখানে রয়ের উপরে সাকিন হবে, আর রয়ের উপরে সাকিন হলে তখন এইটা হবে মাদ্দে আরজি। আমরা মাদ্দে আরজির নিয়ম বলেছিলাম যে ওয়াও মাদ, ইয়া মাদ, আলিফ মাদ, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ। মোট কথা হলো বেসিক মাদ যেটাকে বলি আমরা মাদ্দে আসলি। মাদ্দে আসলির পরে অক্ষরে যদি থামার কারণে কি হয়, সাকিন হয়, তাহলে সেখানে মাদ্দে আরজি হবে। আর যদি এখানে থেমে যান তাহলে এখানে কি বলবেন? আল্লাজি বলবেন। একটা নিয়ম পড়েছি আমরা যে লামে তাজদিদ সাকিন তার পূর্বে যদি খালি আলিফ থাকে তাহলে ওইখানে আলিফের উপরে জবর দিতে হয়, তখন সেটা হামজা হয়ে যায়। তাহলে আল্লাজি এখানে ইয়া মাদ, ইয়া সাকিন ডাইনে জের, খলাকল মাউতা, মাউতা এটা কিন্তু ওয়াও লিন, এটা কিন্তু ওয়াও মাদ না। ওয়াও লিন কারণ কি? ওয়াও সাকিন তার পূর্বের অক্ষরে জবর আছে, এটা ওয়াও লিন। ওয়াল হায়াতা, এখানে ওয়াল হায়াতা কিন্তু খাড়া জবর। এখানেও দেখেন ওয়াওটা কিন্তু অনুচ্চারিত অক্ষর, এখানে ওয়াওটা কি অনুচ্চারিত অক্ষর। তা আমরা একটা নিয়ম পড়েছি, অনুচ্চারিত অক্ষর কিন্তু কি কি? ওয়াও এবং ইয়া। ওয়াও ইয়াটা কি অনুচ্চারিত অক্ষর, শব্দের মধ্যে থাকলেও আলিফটাও অনুচ্চারিত অক্ষর। তাহলে এখানে ওয়াওটা কেন অনুচ্চারিত? কারণ ওয়াও এর উপরে নিচে কোনো হরকত নাই, এই জন্য ইয়াটা মাদ হবে, ওয়াওটা উচ্চারিত হবে না। ওয়াল হায়াতা লিয়াবে, এখানে লিয়াবে, এখানে কলকলা, বায়ের উপরে সাকিন, কলকলার অক্ষর পাঁচটি, তার মধ্যে আছে কফ, ত, বা, জিম, দাল। এখানে বা পেয়েছি আমরা, বায়ের উপরে সাকিন হলে কলকলা হয়। লিয়াবে, লিয়াবে লুয়াকুম আইয়ুকুম, এখানে মাদ নাই কোনোটাতে, দ্রুত পড়তে হবে মাদ না থাকলে। আহসানু, আহসানু, এখানে আহসানু, হা, এখানে হাটা উচ্চারণ করতে হবে সুন্দর করে। আমালা, থেমে গেলে হবে কি মাদ্দে ইওয়াজ। শব্দের শেষে যদি কি থাকে, দুই জবর থাকে, তারপরে যদি আলিফ থাকে, আলিফ থাকুক বা না থাকুক, সেখানে থেমে গেলে এক আলিফ মাদ হবে। এক্সেপশন হচ্ছে গোলতা, গোলতার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য না, গোলতা বাদে সকল ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। এরপরে অহু আল আজিজু, আজিজ এটা হচ্ছে ইয়ামাদ। আল গফুরু, গফুরু যদি বলি তাহলে ওয়াও মাদ, আর যদি গফুর বলে থেমে যায় তাহলে এটাও মাদ্দে আরজি।
তাহলে এটা আমাদের সূরা মুলকের প্রথম পড়া, ১ থেকে ২ আয়াত। আমরা যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলো কিন্তু আপনাদেরকে আমরা পড়ার সময় জিজ্ঞেস করব ইনশাআল্লাহ, আপনাদেরকে বলতে হবে। কেউ যদি না বোঝেন তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারবেন। এরপরে আমরা যেটা পড়া দিব সেটা হচ্ছে একটি নামাজের সূরা পড়া দিব আপনাদেরকে।
উস্তাদ, একটা কোশ্চেন আছে।
জি বলেন।
এই যে আপনি বললেন একটা নতুন জিনিস আসলে, এটা আগে শুনি নাই, যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এখানে যে বললেন যে এই যে কাফের উপরে থেমে গেলে, এটা কি নিয়মটা বললেন, এটা আরেকটু বলেন।
হামস, হামস, হামসের অক্ষর হলো দুইটি, একটা হলো কাফ আর একটা হলো তা, লম্বা তা। এই কাফ এবং তায়ের উপরে বেসিক্যালি সাকিন হোক অথবা থামার কারণে সাকিন হোক, উভয় ক্ষেত্রেই ওইটা হামস হবে। হামস মানে হচ্ছে বাতাস বের করে দেয়া। যেমন আমি বলবো মুলক, এরপরে বাতাসটা বের করে দিলাম, মুলক, মুলক। আমি কিন্তু মুলক বলেছি, তারপরে কিন্তু মুলক, এই যে বাতাসটা বের করে দিলাম, এটা হচ্ছে হামস। বুঝেছেন?
Thank you উস্তাদ।
এটা কাফ আর তায়ের বদলে, তায়ের সময়।
শুধুমাত্র কাফ এবং তায়ের ক্ষেত্রে, আর কোনো ক্ষেত্রে না। আর হামসের অক্ষর আরো আছে, কিন্তু ওইগুলো এমনিতেই বাতাস বের হয়, এই দুইটা বের করে দিতে হয়। বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
জি। আচ্ছা, তাহলে আর কারো কোনো প্রশ্ন?
জি।
আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে তাজবিদের ছোটখাটো নিয়মগুলো শেখাচ্ছি, আমি কিন্তু বড় নিয়মের দিকে যাচ্ছি না। আমি বড় নিয়ম বলতে যারা কারি সাহেব ভালো কারি হওয়ার জন্য যেগুলো, সেগুলোর দিকে আমি যাচ্ছি না। আমি শুধুমাত্র নামাজটা শুদ্ধ করার জন্য এবং পড়াটা সুন্দর করার জন্য যতটুকু সুন্দর করা যায় সেই হিসাবে যতটুকু পড়ানো দরকার ততটুকু আমি বলে দিলাম। এখন আমরা চলে যাব সূরা, আমরা প্রথম দিন আজকে সূরা ফাতিহাটা পড়ব, কারণ সূরা ফাতিহা হচ্ছে এমন একটি সূরা যে